আসসালামু আলাইকুম। মাছের মাছের মাছ চাষে সরিষার খোলের নানাবিধ ব্যবহার আছে। আমরা যে উপকরণগুলো ব্যবহার করি মাছ চাষে, তার ভিতর অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপকরণ হলো সরিষার খোল বা যে কোনো খোল, সয়াবিনের খোল, সরিষার খোল, নারকেলের খোল, বাদামের খোল, এগুলো সবই খুবই গুরুত্বপূর্ণ। কেন? এখান থেকে মাছ আমিষ পেয়ে থাকে। এখন আপনি পুকুরে কিভাবে সরিষার খোলটা প্রয়োগ করবেন? পুকুরে সরিষার খোল হলো খাবারের সাথে খাবারের ফর্মুলেশনে, যেমন অন্যান্য উপকরণ মিশাই আপনি খাবার বানান, সেখানে একটা সরিষার খোল দিলেন, সেটা গোল্লা করে দিতে হয় ভিজা খাবার বানায়। আরেকটা হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আমি কাতল মাছের গ্রোথ ভালো চাই, তাহলে অনেক চাষি ভাইরা সপ্তাহে বা দশ দিন অন্তর সরিষার খোল পুকুরে প্রয়োগ করে। এই সরিষার খোলটা আপনি জাস্ট ভিজা রাখবেন, যে পরিমাণ পুকুরে দিতে চাচ্ছেন। চব্বিশ ঘন্টা ভিজানোর পরে পরের দিন সকাল দশটা রৌদ্র উজ্জ্বল দিনে আপনি এটা সারা পুকুরে ছিটাই দিবেন। কিন্তু কোনোভাবেই উচিত না যে সরিষার খোল তিন দিন, চার দিন, পাঁচ দিন ভিজিয়ে রেখে পচায়া তারপরে পুকুরে প্রয়োগ করা। তো যারা শুনলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ।